Assalamualikom friends, আমি হাসিব, আমি ক্লাস টুতে পড়ি। তোমাদেরকে আজকে আমি তিনের নামতা লিখে এবং পড়ে দেখাবো। চলো ভিডিওতে চলে যাই। এখন আমি তোমাদেরকে নামতাটা পড়ে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাইশ, তিন দশে তিরিশ।
বন্ধুরা, আমি যেভাবে লিখছি এবং পড়ছি তোমরাও বাসায় এভাবে লিখবা এবং পড়বা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।